সময় উনিশশো উনষাট সালের তেইশে জানুয়ারি। অবস্থান সোভিয়েত ইউনিয়নের উরাল পর্বতমালা। একদল তরুণ হাইকার তাদের এক অভিযানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। মোট দশজন অভিযাত্রী, তাদের মধ্যে আটজন পুরুষ এবং দুজন মহিলা। তাদের অভিযান ছিল উরাল পর্বতমালার অন্তর্গত গোড়া অটরটন পর্বতশৃঙ্গের এক্সপিডিশন। এই দশজনের দলের মধ্যে নজনই উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট ছিলেন। কেউ সদ্য পাশ করেছে, কেউ তখনও পড়াশোনা করছে। বয়সে তরুণ হলেও তারা প্রত্যেকেই অভিজ্ঞ পর্বতারোহী ছিলেন। ইতিমধ্যে তারা বেশ কিছু পর্বতশৃঙ্গ একসাথে এক্সপিডিশন করে এসছে। এই এক্সপিডিশন থেকে সেই জায়গার ভূমিরূপ, প্রাকৃতিক পরিস্থিতি এবং সবশেষে সেখানকার ইন্ডিজিনিয়াস ট্রাইব বা আদিবাসী সম্প্রদায়, যারা মানসি উপজাতি নামে পরিচিত ছিল, তাদেরও সম্পর্কে কিছু তথ্য জেনে আসা এবং তার সাথে সাথে গ্রেড থ্রির হাইকিং সার্টিফিকেটটাও অ্যাচিভ করা হয়ে যেত। সুতরাং এই এক্সপিডিশনও ছিল তাদের মর্যাদারও পরীক্ষা। সময় সাতাশে জানুয়ারি উনিশশো উনষাট। অবস্থান ভিজাই, উরাল পর্বতমালা। তারা এসে পৌঁছালো স্টার্টিং পয়েন্টে। তারা এবার তৈরি তাদের হাইক শুরু করার জন্য। কিন্তু হাইক শুরু হতেই তাদের দলের একজন সদস্য ইউরি ইউড্রিন এর পায়ে ব্যথার কারণে তিনি এই হাইকটা করতে চাইলেন না এবং শেষে তিনি ফেরত চলে গেলেন। বাকি নজন এগিয়ে চলল। তাদের উদ্দেশ্য ছিল গোড়া অটরটন পর্বতশৃঙ্গের এক্সপিডিশন এবং তাদের দলনেতা ছিলেন ইগর ডিয়াটলভ। তাদের সঙ্গে নির্দিষ্ট খাবার থেকে শুরু করে ইনস্ট্রুমেন্টস, তাছাড়া ক্যামেরা এবং ডায়েরিও ছিল। এবং সেখানে তাদের লাস্ট এন্ট্রি পাওয়া গেল ফার্স্ট ফেব্রুয়ারি উনিশশো উনষাট। এরপর শুরু হলো শতাব্দীর অন্যতম এক ভয়ানক রহস্য। বারোই ফেব্রুয়ারি তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে ফেরত আসার কথা ছিল, কিন্তু তা না আসায় সার্চ পার্টি তাদেরকে খুঁজতে শুরু করল। সময় তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনষাট। সার্চ পার্টি প্রথমেই আবিষ্কার করল তাদের ভাঙা তাঁবু এবং আরও ইনভেস্টিগেশনের পর জানা গেল কোনো এক অজ্ঞাত কারণে তাঁবুর ভেতর থেকে সবাই মিলে বেরিয়ে আসার চেষ্টা করা হয়েছিল এবং তার জন্য কোনো ধারালো বস্তু দিয়ে তাঁবুটাকে ছেঁড়া হয়েছিল। সেই জন্য ভেতরে এখনও পড়েছিল জুতো, পোশাক এবং ব্যাগ। সময় সাতাশে ফেব্রুয়ারি উনিশশো উনষাট। কিছুদূর বরফের চাদরের নিচে পাওয়া গেল প্রথম দুই মৃতদেহ। আরও তিনজনের মৃতদেহ মিলল অল্প দূরেই, দেবদারু গাছের তলায়। এই পাঁচজনের পোস্টমর্টমে জানা গেল মৃত্যুর কারণ হলো হাইপোথার্মিয়া।
পাঁচই মে উনিশশো উনষাট, প্রায় তিন মাস পর বাকি চারজনেরও মৃতদেহ পাওয়া গেল। তারা গভীর তুষারের নিচে চাপা পড়েছিল। কিন্তু এইবার পোস্টমর্টম রিপোর্টে এলো একজনের মাথার খুলি ফাটা ছিল, একজনের বুকের পাঁজর ভাঙা ছিল, একজনের জ এবং জিভ মিসিং ছিল। আশ্চর্যজনকভাবে এক্সটার্নাল ইনজুরি কম ছিল বডিতে, এবং পরে রেডিয়েশনও ডিটেক্ট করা গিয়েছিল তাদের দুজনের পোশাক থেকে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন যেটা উঠে আসছে, সেদিন রাতে কি হয়েছিল? এত ভয়ঙ্কর মৃত্যু কিভাবে এলো? প্রথমেই কোন আতঙ্কে তারা তাঁবু থেকে বেরিয়ে পড়েছিল? কিন্তু সোভিয়েত ইউনিয়ন সরকার তখন বলল, অজানা প্রাকৃতিক শক্তি এর পেছনে দায়ী। বিভিন্ন থিওরি উঠে আসতে লাগলো। প্রথম থিওরি, সিক্রেট আর্মি এক্সারসাইজ। অনেকেরই বক্তব্য, তারা ভুল সময় ভুল জায়গায় উপস্থিত ছিল, তারা এমন কিছু দেখে ফেলে যা তাদের দেখা উচিত ছিল না। সোভিয়েত ইউনিয়নের রেড আর্মি স্পেশাল ফোর্সেসকে অনেকেই দায়ী করতে লাগলো তখন, কিন্তু জোরালো প্রমাণের অভাবে এই থিওরিকে প্রমাণ করা গেল না। দ্বিতীয় অন্যতম জোরালো থিওরি, যেখানে তারা তাঁবু খাটিয়েছিল সেখানে বরফের ঢালের সাথে এক ধরনের স্পেশাল টাইপ অফ ঝোড়ো হাওয়া, যা ক্যাটাবেটিক উইন্ড নামে পরিচিত, তাদের ধাক্কায় এই অ্যাভাল্যাঞ্চ বা তুষার ধস তৈরি হয়, যা তাদেরকে আতঙ্কে তাঁবু থেকে বাইরে বার করতে সক্ষম হয়েছিল। এবং তখন বাইরের টেম্পারেচার অনুধাবন করা হচ্ছিল মাইনাস তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে গেছিল। তাদের ইররেশনাল বিহেভিয়ার, যেমন খালি পায়ে তাঁবু থেকে বেরিয়ে পড়া, পারসেপ্টারি হ্যালুসিনেশনের জন্য ইনফ্রাসাউন্ডকে দায়ী করে অনেকেই। ক্যাটাবেটিক উইন্ডের তীব্রতা সাংঘাতিক হয়, বরফের ঢালের সাথে ধাক্কা লেগে ন্যাচারালি ইনফ্রাসাউন্ড তৈরি হয়, যা মানুষ শুনতে পায় না, বাট প্যানিক এবং ফিয়ার তৈরি করার ক্ষমতা রাখে। কিন্তু সব কিছুর পরও অনেক প্রশ্নের উত্তর আজও অজানা থেকে গেছে। এক, রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল তাদের পোশাকে কী করে এলো? দুই, তাদের কিছু বডি পার্টস মিসিং ছিল। তিন, পাঁচই মে বাকি চারজনের মৃতদেহ ছোট্ট একটি বরফের শেল্টার থেকে পাওয়া গিয়েছিল, যেটা বরফের মধ্যে আট থেকে দশ ফুট গর্ত করে বানানো হয়েছিল। অর্থাৎ তারা সার্ভাইভ করার চেষ্টা করেছিল। এবং এখানে হাইপোথার্মিয়ার প্রশ্ন কম আসছে, কারণ তারা প্রত্যেকেই ভালো পরিমাণ জামাকাপড় পরেছিল। এখানে ভুললে হবে না, তারা কর্মঠ এবং অভিজ্ঞ পর্বতারোহী ছিলেন, কিন্তু তাও শেষ রক্ষা হলো না। দু হাজার উনিশ সাল থেকে তদন্ত আবার নতুন করে শুরু হয়। দু হাজার একুশ সালে দুই রাশিয়ান ফিজিসিস্ট একটি নতুন থিওরি নিয়ে এলো, যা স্ল্যাব অ্যাভাল্যাঞ্চ মডেল থিওরি নামে পরিচিত। এখানে বলা হলো এক ধরনের peculiar type of snow slab avalanche তাদের এবং তাদের তাঁবুর অবস্থার জন্য দায়ী। স্কাল ফ্র্যাকচার থেকে শুরু করে ব্রোকেন রিবস, এই similar type of injuries slab avalanche দিয়ে হতে পারে।
এবং তারা সেটা সিমুলেশন করেও দেখালো পৃথিবীর সামনে। উনিশশো পঞ্চাশ সালের লাইট ল্যাম্পে সামান্য পরিমাণ ট্রিটিয়াম রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল ব্যবহার করা হতো। তাদের দুজনের পোশাকে যে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট পাওয়া গেছে তা সেই ব্রোকেন লাইট ল্যাম্প থেকে এসছে। আর বন্য পশুরা দায়ী তাদের বডি পার্টস মিসিংয়ের জন্য। এর থেকে বেশ কিছুটা ধারণা করা গেলেও অনেক কিছুরই স্পষ্টভাবে উত্তর পাওয়া যায়নি এখনও। স্থানটি আজ ডিয়াটলভ পাস নামে পরিচিত। প্রতি বছর মানুষ সেখানে যায়, কেউ শ্রদ্ধার্ঘ্য জানাতে আর কেউ রহস্য খুঁজতে। ডিয়াটলভ পাস আজও রহস্যে ঘেরা এক নাম, পৃথিবীর অন্যতম অমীমাংসিত ঘটনার মধ্যে একটি। আমরা আরও ডিটেলসে জানব তাদের সম্পর্কে এবং সবশেষে আমরা লিস্ট প্লজিবল থিওরি তৈরি করার চেষ্টা করব। পায়ের ব্যথার কারণে ইউরি ইউডিন সেদিন এক্সপিডিশনটার সাথে যুক্ত হতে পারেনি, কিন্তু কে জানতো তার এই পায়ে ব্যথাই তার জীবন বাঁচিয়ে দেবে। সাতাশে এপ্রিল দু হাজার তেরো সালে মারা গেলেন ইউরি ইউডিন এবং তার অন্তিম অস্থি তার বন্ধুদের সাথে, অর্থাৎ ডিয়াটলভ গ্রুপের বাকি মেম্বারের সাথে মিহালোভস্কি সিমেট্রিতে সমাহিত করা হয়েছে।